আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি আপনাদের বলার চেষ্টা করছিলাম যে আমি কিছু কোয়েল পাখি তুলবো আমার যে উপরের যে ফার্মটা আছে ফার্মটার ভিতরে, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করে আমাদের এদিকে কোনো বাচ্চা পাইনি। তারপর ছোট ভাই অমিত বলল যে আচ্ছা ঠিক আছে ভাই, আমার তো ইনকিউবেটর আছে, আমার একটা বন্ধু আর কি কোয়েল পাখি পালন করে, ওর কাছ থেকে ডিম এনে ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফুটিয়ে আপনাকে দিব। আমি বললাম আচ্ছা ঠিক আছে দিও। 2 দিন আগেও ফোন করে বলে ভাই বাচ্চাগুলো তো ফুটছে, এখন তো নেওয়া দরকার, তাই আজকে আর কি বাচ্চাগুলো আনতে যাব। আর একটা কথা বলে রাখা ভালো যে এই কোয়েল পাখি পালনের আমার আগে পরে কোনো অভিজ্ঞতাই নেই, শুধু আমি মুরগি পালন করছি, কোয়েল পাখি কখনোই পালন করি নাই। তাই অল্প পরিসরে করব, যদি ভালো লাগে তাহলে বড় পরিসরে করার চেষ্টা করব। আর আমার একটা জিনিস ভালো লাগে যে আপনারা আমার ভিডিও দেখে অনেক কিছু পরামর্শ নেন, অনেক কিছু জানতে চান, এইটা আমার খুবই ভালো লাগে। আর অনেকে খামারও করতে চান আমার এই ভিডিও দেখে। আগেই বলে রাখি, সবাই যদি করেন, যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে খুব কম পরিসরে করবেন। তারপর যদি বুঝেন যে না এটা আমার দ্বারা সম্ভব, তাহলে বড় পরিসরে নিবে। ফার্মে আসার পরপরই আমার কাঠের গুঁড়াগুলো বিছানো ছিল, সেগুলো আরেকটু বিছিয়ে নিচ্ছি। আমি মুরগিকে যেভাবে ব্রুডিং করি কোয়েল পাখিগুলোকে সেভাবে ব্রুডিং করার চেষ্টা করব, একই রকম নাকি পদ্ধতি। তারপর চারপাশ সুন্দর মতো গোল করে টিন দিয়ে আটকিয়ে দিলাম। এই কোয়েল পাখি একটু ছিদ্র পেলেই নাকি সেখান থেকেই বেরিয়ে যায়, তাই যাতে কোনো ছিদ্র না থাকে সুন্দর মতো টিন দিয়ে গোল করে চারপাশে ইট দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা বাচ্চা ব্রুডিং এ ছাড়ছি। দেখেন বাচ্চাগুলো কত ছোট, কত কিউট, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এগুলোকে ব্রুডিং করে ছাড়ার পরপরই খাবার দিয়ে দিলাম। এগুলোকে নাকি প্রথম দিকে ব্রয়লারের খাদ্য দিতে হয়, যে ব্রয়লারের যে ফিড আছে ওইটা দেওয়ার সময় অবশ্যই গুঁড়ি করে দিতে হবে, গুঁড়া না করে দিলে এরা খেতে পারে না। ভিডিওতে কতদূর দেখা যায় আমি জানি না, কিন্তু বাচ্চাগুলো অনেক ছোট, এগুলো একদম পাউডার না হলে খাবার খেতে পারে না। এখানে আমি 90 পিস বাচ্চা তুলছি। এখানে 10 দিন থেকে শুরু করে 2 দিন বয়সী বাচ্চা। ও বলছে ভাই একদিনে বাচ্চা ফুটে না, একদিন একদিন 2টা 5টা 10টা এইরকম করে বাচ্চা ফুটছে, তাই নাকি অনেক ছোট বড় হয়েছে। দেখি পালন করে লাভ লস কি হয়, সবকিছুই তো আল্লাহর হাতে। সবাই দোয়া করবেন আমার জন্য এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।